এই দেখতে পাচ্ছেন স্মৃতি আর বাপ্পি, এদের বাপ দেখে আর বাঁচি না। উইরান কিতা হরে, আয়া ফেসবুক আয়া এই নানা মানা করবো, টিকটক আয়া ভিডিও করবো, ইয়া করবো, জামাই বে হচ্ছে, জামাইরে লইয়া গরো বয়ে থাকবো। ফেসবুক আয়া এই তরণ লাগে, টিকটক আয়া এই তরণ লাগে, ওই তার কি কায় কাম নাই? হ্যাঁ, বাড়িত বয়ে থাকে দেশটা নষ্ট হতাছে, অশ্লীল মানষে দেখে দেখে, এইতারে দেখে দেখে আরো শিখতাছে। আবুদু বাইন্দি স্কুলও যায় না, হরে না, স্কুলও গিয়ে টিকটক করে, ভিডিও বানায়, ইতা করে না হরে, কিতা করে, ইতারে দেখি তো এরা উৎসাহ পাইতাছে। এরারে দেশ থেকে বাইর করে দেওয়া হোক। এই বাপ্পি হুলা দেশের বাইরে আছিন, এই হুলা স্মৃতিরে বেহরে আইছে, স্মৃতিরে বেহর তো আইছে দেশো। আয়া ফুলা আর বিদেশও যায় না, পাইছে বউ সুন্দর, ফেসবুকও সারে ভিডিও, টিকটকও সারে ভিডিও, এইটা ভিডিও, বউ ব্যবসা কইরে ফুলা টিয়া কামাইতাছে, অন আর বিদেশ যায় না। বিদেশ না গায় আই হ্যাঁ, অন যে ফুলা টিয়া কামাইতাছে, অন বিদেশ যাওয়ার আর মনে হয় না। পাইছে আগে বউর বে হইছিন, এই বউ এই বেটারে সাইরে গিয়ে ওহন এই হুলারে দেখছে একটু সুন্দর, টিয়া আছে, বিদেশ থাকতো, ওহন এই হুলারে বেহস।